Paharpur Boddhobihar বা সোমপুর মহাবিহার বাংলাদেশের নঁওগা জেলার বদলগাছি থানা থেকে খুব বেশি একটা দূর নয়, প্রায় দশ কিলোমিটার দূর হবে অবস্থিত। এইখানে প্রবেশ করতে প্রবেশ মূল্য দিতে হয় ত্রিশ টাকা। সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। আসার আগে অবশ্যই দেখে নেবেন সময়সূচি। আর রবিবারে কিন্তু এখানে যে জাদুঘর রয়েছে সেটা বন্ধ থাকে, তো জাদুঘর দেখতে চাইলে রবিবার কিন্তু স্কিপ করে আসতে হবে। বিশাল বড় একটি এরিয়া, অনেক কিছুই রয়েছে। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো প্রত্যেকটা কিন্তু কক্ষ ছিল, এক একটা রুম ছিল, যেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, মাটির নিচে চাপা পড়ে আছে। এইগুলোতে বৌদ্ধ ভিক্ষুক যারা ভিক্ষু যারা ছিলেন তারা থাকতেন। এইরকম প্রায় একশো সাতাত্তরটি রুম রয়েছে যেগুলোতে থাকতেন বৌদ্ধরা, এবং বৌদ্ধ ভিক্ষু যারা ছিলেন তাদের জন্য বিরানব্বইটি রুম ছিল। আর এটা হচ্ছে মন্দির, একদম কেন্দ্রে অবস্থিত, বৌদ্ধ বিহারের কেন্দ্রে অবস্থিত। দৈর্ঘ্য চারশো ফিট আর প্রস্থ হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এই যে উচ্চতা যেটা, এটা কিন্তু সত্তর ফিট। যদিও এখানে যাওয়ার কোনো কিন্তু ওয়ে নাই, আপনাকে দেখতে হলে নিচ থেকে দেখতে হবে। একদম ওই যে কাছে যেতে পারবেন, কিন্তু এটার উপরে ওঠা সম্ভব নয়। জায়গাটা অনেক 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 বড়, পুরোটা আমি দেখাতে পাচ্ছি না, শুধুমাত্র মূল আকর্ষণ বা ফ্রন্টে যেটা আছে সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি।